প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি পর্যাপ্ত যুক্তি পর্যাপ্ত তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী উনি ব্যাঙ্ক ডিফল্টার উনি উইলফুল ব্যাঙ্ক ডিফল্টার উনি একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাঙ্ক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট স্টে দেওয়ার তথ্যটি যখন গোপন করে এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে এবং আমাদের নির্বাচনে আচরণ যে বিধিমান সেখানে স্পষ্ট উল্লেখ আছে কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তার তথ্য গোপন করে অলপ উল্লেখিত তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে কিন্তু আমরা দেখতে পেয়েছি দিকে ঝুঁকে গিয়েছে সহজ কথা প্রশাসনের যে বিচারিতামূলক আচরণ সেটি নিরপেক্ষ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আসলে আমরা শঙ্কা প্রকাশ করছি বিভিন্ন সময়ে যে প্রশাসনের যেই দেখেছি যে জুলাই গণভ্যুত্থানে ইতিমধ্যে পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে হামলা হয়েছে আমরা দেখেছি হাদিভাইকে নির্মমভাবে হত্যা হয়েছে স্পষ্টভাবে প্রমাণ থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের ব্যবস্থা নেয়নি সেগুলো প্রশাসনের গাফিলতি এবং হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত দেড় বছর আমরা দেখেছি যে প্রশাসনের আসলে দৃশ্যমান প্রশাসনের যারা কর্তা কর্মব্যক্তি রয়েছে তারা নিজেদের সংস্কার তারা চেয়েছে তারা চেয়েছে তারা নিরপেক্ষ থাকতে কিন্তু কতিপয় রাজনীতিবিদ কতিপয় রাজনৈতিক দল তারা প্রশাসনকে পুলিশকে নিয়ন্ত্রণ করতে চায় সেই জায়গা থেকে পুলিশ কমিশন অ্যাডমিনিস্ট্রেটিভ কমিশন ঘটি হলেও সে এখনও পর্যন্ত আলোর মুখ দেখতে পায়নি তো এই নির্বাচনের মধ্য দিয়ে প্রশাসন আসলে কতটা সংস্কার হয়েছে বা হয়নি সেটির আসলে ঘটবে প্রকাশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা অর্থাৎ দেবীগড় থেকে আমাকে মনোনয়ন দিয়েছে আমি গত উনত্রিশে ডিসেম্বর সেটি সাবমিট করেছিলাম আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈধ ঘোষণা করা হয়েছে